গিয়েছিলাম, ভালো লেগেছে।
আহ, গত বছর তো মামুনকে নিয়ে গিয়েছিলেন, তো আসলে এবার একা একা গেলেন, আসলে ওই অনুভবটা বা ওই শূন্যতাটা আসলে কেমন ছিল?
শূন্যতা শূন্যতার জায়গায় ছিল। আ ওই যে বলেছিলাম যে কথা ছিল তার সাথে প্রতি বছর যাবো এই টাইমে। তো উনি নাই, বাট আমার কথা আমি রেখেছি।
না, মামুনকে আমরা দেখেছি যে আহ, যেহেতু আপনার কথা বললে মামুনের কথা চলে আসে, তো আসলে সে- সেক্ষেত্রে তার কথা আহ, বলা আর কি। তো আমরা দেখি যে আপনিও আহ, তার আহ, কিছু ভিডিও আপনি আপনার ফেসবুকে পোস্ট করেন এবং তার ফেসবুকে পোস্ট করেন, আসলে কি মানে ভিতর দিকে সম্পর্ক আছে নাকি নাই?
সম্পর্ক একেবারেই নাই। আমাকে নিয়ে কথা বলেছে দেখি আমি পোস্ট করেছি। এ শুধু আ ওনার না, যে কেউ ধরেন আপনি আমাকে নিয়ে একটা ভিডিও করলেও আমার সামনে যদি আসে আমি সেটা আমার আ প্রোফাইলে শেয়ার করি, আপনারা হয়তো দেখেছেন। তো এটা সেই হিসেবেই করা।
আপনি বলেছেন যে আমার লায়লা মামুনকে নিয়ে, মামুন এরকম একটা
এটা উনি বলেছেন, এটা আমি বলিনি।
তো আপনি বলেছেন যে এখনো তার ভালোবাসা, আমার প্রতি তার ভালোবাসাটা আছে।
ওটা থাকবে, এটা তো আর হঠাৎ করে চলে যায় না।
তো আহ, মামুন যদি বিয়ে করে সেদিন আপনার আপনি কি করবেন?
করতেই পারে, আ উনি বিয়ে করতেই পারে।
মানে সেদিন আপনি কি করবেন?
সেদিন আমি কি কিছু করার কথা না তো। উনি বিয়ে করবেন ওনার মতো।
না, অনেকে আছে না যে অনেক ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার মানুষ আজকে বিয়ে করতেছে, আমার মন খারাপ বা
উনি আমাকে দাওয়াত দিলে যাব। এজন্য কি আমি মরে যাব নাকি? কারো জন্য জীবন থেমে থাকে।
আহ, আচ্ছা আপু, আপনি অনেকেই বলছে যে আপনি নাকি নতুন করে বিয়ে করবেন, বিয়ের পিঁড়িতে বসবেন, আসলে এই ব্যাপারটা কি সত্য নাকি?
সমগ্র নিয়ে আপনার প্ল্যান কি সামনের দিনে?
এটা, এটা ফান হিসেবে বলেছে। অত এনার্জি নাই।
এমনি আপনার প্ল্যানটা কি?
আমার প্ল্যান হচ্ছে হাসি খুশি জীবনযাপন করা যতদিন বেঁচে আছি।
কোনো সঙ্গী?
সঙ্গী সুইটেবল হলে হবে,
হ্যাঁ, আসিফ ভাই।
আর আর কেরিয়ার নিয়ে কি ভাবছেন?
সুইটেবল সঙ্গী হলে হবে।
আমরা দেখছি আপনি অলরেডি অ্যাক্ট্রেসদের মতো সব জায়গায় বিচরণ করছেন, মিডিয়াতে আপনার ইনভলভমেন্ট বাড়ছে, তো সামনের দিন আসলে আপনার প্ল্যান কি?
আম- আমার ওইভাবে কোনো প্ল্যান নেই। আ যদি আ এইভাবেই পদচারণা রাখতে পারি তাহলে থাকবে। আল্লাহ তাআলা যেটা রেখেছেন। আমি আল্লাহ তাআলার আ আ নিয়তির উপর খুব বিশ্বাস করি। উনি যেটা লিখে রেখেছেন সেটাই।
নতুন বছরে পুরাতন কি ঝেড়ে ফেলতে চান, নতুন কি গ্রহণ করতে চান?
নতুন বছরে পুরাতন দুঃখ সব ঝেড়ে ফেলতে চাই। ওটা আর অনেক অনেক কান্নাকাটি হয়েছে, ওটা আর কান্নাকাটি করতে চাই না।
আপু, আপনার সৌন্দর্য দিন দিন বাড়ছে, আসলে এখন আহ, অনেকেই আহ, ফেসবুকে দেখি যে আপনাকে বিয়ে করতে চায়, অনেকেই বলে যে আমি এখন লায়লার সাথে প্রেম করব, আসলে প্রেমের অফার কি পেয়েছেন নাকি?
উঠো উঠো, পা ধরে দিন। ধরে গেছে।
প্রেমের অফার, বিয়ের অফার প্রতিদিনই প্রায় শখানেক পাই। তো ওগুলো ভার্চুয়াল, ওরাও ফান হিসেবেই দেয় আমার ধারণা। কারণ এভাবে তো আসলে ইমেল লিখে আমি আপনাকে বিয়ে করব বা মেসেজ দিয়ে আমি আপনাকে বিয়ে করবো, এভাবে তো আসলে বিয়ে শাদী হয় না। ওনারাও হয়তো ফান হিসেবে নেন, আমিও ফান হিসেবে নিই।
যদি কেউ বিয়ের প্রস্তাব নিয়ে আপনার বাসায় আসে তখন কি তাকে একসেপ্ট করবেন?
হুম। ওটা ডিপেন্ড করে, বিয়ে তো অনেক বড় জিনিস, বিয়ে শাদী তো বড় ব্যাপার।
আচ্ছা, শুনতেছি যে গুঞ্জন উঠছে আপনি নাকি সিনেমায় আসতেছেন নতুন করে। শুনলাম
আমি এই গুঞ্জনটা এখনো শুনতে পাই নাই।
আমরা বিভিন্ন জায়গায় আমরা লেখালেখি দেখি ও সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে আপনি নাকি সিনেমাতে আসতেছেন, আসলে কোন নায়কের সাথে সিনেমা করবেন?
আমি তো এই গুঞ্জন এখনো শুনতে পাই নাই। যদি মানে স্বপ্নই থাকে তাহলে শাকিব খানের সাথেই করব।
আপনি শাকিব খানের সাথে মামুনকে তুলনা